হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমি, আপনাদের ভাইয়া আর আমার মেজো যা, আমরা তিনজন এসেছি ইস্টার্ন প্লাজায় একটা মোবাইল সার্ভিসিং সেন্টারে। এই দোকানে এর আগে অনেকবার আমি আর আপনাদের ভাইয়া এসেছিলাম। আমার মোবাইল, রাহার মোবাইল এবং আপনাদের ভাইয়ার মোবাইল কয়েকবারে ঠিক করেছিলাম। আর আজকে এসেছি আমার মেজো যাকে নিয়ে তার একটা মোবাইল ঠিক করতে। মোবাইলটা যদিও আগে দিয়ে গিয়েছিলাম, আজকে নেওয়ার পালা। আর নতুন আরেকটা মোবাইল ভাবি ক্যাচিং পাল্টাবে, সেটাও নিয়ে এসেছে। তো মোবাইলটা আমাদের ঠিক হয়ে গেছে, আজকে নিতে এসেছি। আর নতুনটার জন্য ক্যাচিং নিব, তাই একটু সময় লাগছিল। আর ওই সময়টা আমরা চলে এলাম ফুড কোর্টে। ইস্টার্ন প্লাজার চারতলায় হচ্ছে ফুড কোর্ট। তো ভাবি বলছিল ফুচকা খাবে, আমরা তিনজন চলে এলাম ফুচকা খুঁজতে, কিন্তু এখানে এসে আর ফুচকা খাওয়া হলো না। তো আমরা খাবো কি খুঁজছিলাম অন্থন আর স্যুপ। প্রত্যেকটা ফুড কোর্টের দোকানে স্যুপ ছিল, বাট অন্থন ছিল না। তাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় অন্থনটা পাওয়া যায়। যাই হোক, একটা দোকানে যাওয়ার পরে ওরা বলল অন্থন আছে, তো আমরা অর্ডার করলাম। অর্ডার নেওয়ার কিছুক্ষণ পরে আমাদেরকে এসে বলল, সরি, অন্থনের পাত্তিটা শেষ হয়ে গেছে, অন্থন হবে না। কি আর করা, আজকে আর আমাদের কপালে অন্থন নেই। তো আমরা স্যুপ খাচ্ছি। আর তখন আপনাদের ভাইয়া, ভাবি, আমি, আমরা সবাই ডিসিশন নিলাম, ঠিক আছে আমরা একটা চিকেন খেতে পারি। তো এই তো বসে বসে অপেক্ষা করছিলাম স্যুপ আর চিকেনের জন্য। আর এদিকে আমাদের মোবাইলের কাজও কিন্তু হয়ে গেছে। উপর থেকে বারবার কল দিচ্ছে, চলে আসেন, মার্কেট কিন্তু বন্ধ হয়ে যাবে। যাই হোক, আমরা তিনজন আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম আর মনের সুখে স্যুপ আর চিকেন খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা আবার চলে এসেছিলাম দোকানে। মোবাইলগুলো ভালো মতো চেক করে তারপরে মোবাইলটা নিলাম। আর আমাদের আজকের এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথেও শেয়ার করলাম। তো দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ভাবির মোবাইল ঠিক করতে এসে আমরা এখন ফুড কোর্টে বসে আড্ডা মারতেছি। কোথায় আসছি দর্শক, আপনারা জায়গাটা দেখে বলেন, কিন্তু কোথায় মোবাইল ঠিক করতে আসছি সেটা আর বললাম না। আমরা কে কে আছি সাথে এবং কি কি খাচ্ছি এই যে দেখেন, এই যে দূরে একটা দোকান দেখা যাচ্ছে, এখান থেকে অর্ডার করেছি।